আলাইকুম, কেমন আছেন? এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার লাইভটিতে সংযুক্ত আছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমি একটু ফ্রি সময় কাটালাম। ফ্রি সময় কাটানোর জন্য কিন্তু আজকে বিভিন্ন প্রজেক্ট ঘুরে দেখতেছি এবং কি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। আজকে আমি আমার লালচান ভাইয়ের প্রজেক্টে আসছি, টাঙ্গাইল নাগরপুর থানায়। তো আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব স্মার্ট পদ্ধতিতে টমেটো চাষের বর্তমান কন্ডিশন। তো এখানে আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। এখানে আগাম টমেটো চাষ করা হয়েছে। টমেটো গাছে কিন্তু ফুল ফল অলরেডি চলে আসছে, এই যে দেখতে পাচ্ছেন। আর গাছের কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো। এখানে বেড পদ্ধতিতে, স্মার্ট পদ্ধতিতে মালচিং পেপার দিয়ে কিন্তু
টমেটো চাষ করা হয়েছে। এটি কিন্তু এয়ার মালিক সিডসের বাহুবলী জাতের টমেটো। এখানে কোনো রোগ বালাই নেই। এই যে দেখতে পাচ্ছেন গাছে কিন্তু প্রচুর ফ্লাওয়ারিং শুরু হয়ে গেছে। তারা কিন্তু এখান থেকে ভালো একটা প্রফিট পাবে। এবছর আমাদের টাঙ্গাইলে, আমরা যে এলাকায় বসবাস করি, টাঙ্গাইল নাগরপুর, নাগরপুরে কিন্তু অতটা টমেটো চাষ হয় না। আমাদের এখানে একটা গ্রাম আছে, এই সময়টাতে কিন্তু প্রচুর টমেটো চা। ভাই কোনো শব্দ আসে না, অবশ্যই কমেন্ট করে জানাবেন এখন শব্দ আসতেছে কিনা। যারা এই মুহূর্তে লাইভে সংযুক্ত আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমাদের টাঙ্গাইলের নাগরপুরে একটি গ্রাম আছে, ওইখানে কিন্তু এই সময়টাতে প্রচুর পরিমাণ টমেটো চাষ হয়। তারা কিন্তু এবছর টমেটো চাষ একেবারেই করেনি। এই জন্য বলতে চাচ্ছি যে আমাদের টাঙ্গাইলে এবছর টমেটোর দামটা একটু বেশি যেতে পারে। তো এটি যেহেতু আগাম জাতের টমেটো চাষ করেছে, এটিতে কিন্তু ফলন ভালোই পাবেন এবং কি এটি ফলন যদিও কম পাওয়া যায়, তারপরও কিন্তু এখান থেকে ভালো একটা প্রফিট নিঃসন্দেহেই ঘরে তুলতে পারবেন। তো এখানে মোটামুটি ভালোই কন্ডিশন আছে। তবে এখান থেকে আমি আপনাদেরকে বলে রাখি, এখানে কিন্তু ঢলে পড়া রোগের সংখ্যাটা একেবারেই কম। টমেটো চাষে যারা আগাম টমেটো চাষ করেন তারা অবশ্যই এই ঢলে পড়া রোগ সম্বন্ধে অবশ্যই অবগত। কারণ এই ঢলে পড়া রোগ কিন্তু যদি একবার প্রজেক্টে লেগে যায় তাহলে কিন্তু প্রজেক্টের সর্বনাশ না করা পর্যন্ত এই রোগটা চলে যায় না। আমি কিন্তু গত বছর টমেটো চাষ করেছিলাম, এখানে কিন্তু ঢলে পড়া রোগ প্রচুর পরিমাণ ভাই নেটওয়ার্কের সমস্যার কারণে হয়তোবা একটু ভেঙে ভেঙে দেখা যাচ্ছে। তো আমি যেটা বলতেছিলাম যে আমি গত বছর টমেটো চাষ করেছিলাম, তখন কিন্তু আমার যে টমেটোর প্রজেক্ট ওইখানে কিন্তু প্রচুর ঢলে পড়া রোগের সমস্যার সম্মুখীন হয়েছিলাম। তো আপনাদেরকে বলতে চাই যে আপনারা যারা টমেটো চাষ করবেন এই মুহূর্তে অবশ্যই জমিটা শোধন করে নেবেন। মাটি শোধন যদি করে চাষাবাদ করতে পারেন তাহলে কিন্তু আপনারা এই সমস্যার সম্মুখীন হবেন না, একেবারেই এই সমস্যার সম্মুখীন হবেন না যদি মাটি শোধন করে নেন। এই ঢলে পড়া রোগটা টমেটো গাছের জন্য খুবই ক্ষতিকারক রোগ। এটি হলে আসলে গাছ টিকানো যায় না। গাছে যখন ফুল ফল আসা শুরু করে তখনই কিন্তু এই রোগটার দেখা দিয়ে থাকে। তো এই রোগটা দেখা দিলে গাছ একেবারে জমি থেকে নিঃশেষ করে ফেলে। তো সেটির জন্যই বলতে চাই যে আপনারা ঢলে পড়া রোগের চিকিৎসাটা আগে করে নেবেন, তাহলে ভালো একটা প্রফিট করতে পারবেন। এখানে 20 শতক জায়গায় ইয়ার মালিক সিডসের টমেটো চাষ করা হয়েছে। আজকে আমি সারাদিনই ফ্রি ছিলাম, অনেকজনের প্রজেক্টই ভিজিট করছি। শেষ মুহূর্তে সন্ধ্যা প্রায় আজান চলে আসতেছে সন্ধ্যার, তো সেই মুহূর্তে আসলে একটা লাইভে সংযুক্ত হইলাম। এখানে টমেটো চাষ করতেছে আমার বড় ভাই লালচান ভাই, তার প্রজেক্টটা ভিজিট করার জন্য। এখানে মালচিং পেপারে চাষাবাদ করেছে। এই বছর কিন্তু প্রতিকূল আবহাওয়ার মাঝেই যাইতে হইতেছে আমাদের, যারা আমরা কৃষি সেক্টরে আছি। তো দেখতে পাচ্ছেন যে প্রত্যেকটা গাছের চেহারা ভালো, এখানে প্রত্যেকটা গাছে ফ্লাওয়ারিং শুরু হয়ে গেছে। আমি যদি একটু দেখানোর চেষ্টা করি ফল, এই যে এখানে কিন্তু ফল অলরেডি সেট হয়ে গেছে। এই সেট টমেটোগুলো কিন্তু বেশ কিছুদিন পর হারভেস্টের উপযোগী হয়ে যাবে। আমি আপনাদেরকে এটির আপডেট দেওয়ার চেষ্টা করব। তো যারা এই মুহূর্তে আমার লাইভটি দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে যাবেন, অন্যদের দেখার সুযোগ করে দেবেন। যদি আপনারা লাইক কমেন্ট শেয়ার করেন, অন্য যারা কৃষি সেক্টর আছে তারা দেখে হয়তো বা তাদের উপকার হতেও পারে। তো এই মুহূর্তে আমি আছি টাঙ্গাইলের নাগরপুরে। আপনারা কোন কোন জেলা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। তো এটি ছিল লালচান ভাইয়ের প্রজেক্টের বর্তমান কন্ডিশন। আর আপনারা যারা এই মুহূর্তে টমেটো চাষ করতে চাচ্ছেন অবশ্যই করতে পারেন। এখন কিন্তু আমাদের যে সিজনাল টমেটোগুলা এগুলা কিন্তু করতেছে। এটি কিন্তু আগাম টমেটো, এটি যখন তোলা শুরু হবে তখন কিন্তু 100 টাকা কেজি এরকম থাকবে টমেটো। তো বুঝতেই পারছেন এখানে কীরকম প্রফিট করতে পারবে। টমেটো গাছ এমন একটি গাছ যে গাছে 8 থেকে 10 কেজি ফল অনায়াসে সংগ্রহ করা যায়। কারণ আমি গত বছর চাষাবাদ করেছিলাম, আমার 1200 গাছে থেকে কিন্তু 400 গাছ ঢলে পড়া রোগ রোগে মারা গিয়ে 400 গাছ টিকেছিল। তো 800 গাছের মতো মারা গেছিল। ওই 400 গাছ থেকে কিন্তু আমার 10,000 টাকা তারপরও লাভ হয়েছিল। আমার কিন্তু 30,000 টাকা ওইখানে এই আপনার চালান লেগেছিল, 30,000 টাকা খরচ হয়েছিল। তারপরে কিন্তু আমি সেখান থেকে 40,000 টাকার মতো তাও বিক্রি করেছিলাম মাত্র 400 গাছ থেকে। তো বুঝতেই পারছেন যে টমেটো একটি লাভজনক ফসল, যদি ঠিকঠাক মতো ফসল ঘরে উঠাতে পারেন তাহলে প্রফিট করতেই পারবেন। তো টমেটো একটু রিস্ক হলেও টমেটো যদি চাষাবাদ আগাম করতে পারেন তাহলে এটি থেকে কিন্তু আপনার আর পেছন ফিরে তাকাতে হবে না কৃষিতে। তো যারা নতুন আমার এই মুহূর্তে ভিডিও দেখতেছেন তাদেরকে বলবো হুটহাট করে কৃষিতে আসবেন না, জেনে বুঝে আসার চেষ্টা করবেন। আর যদিও এসে পড়ে থাকেন তাহলে আপনারা অবশ্যই লাউ চাষ থেকে শুরু করে লাউ চাষ দিয়ে শুরু করবেন। হুটহাট করে এসেই যদি টমেটো চাষে নেমে যান তাহলে কিন্তু বড় ধরনের লসের সম্মুখীন হবেন। টমেটো গাছ আসলে একটি রিস্কি ফসল, এটি যদি হওয়াতে পারেন তাহলে ভালো, আর যদি না হওয়াতে পারেন তাহলে কিন্তু একেবারে লসের সম্মুখীন হতেই হয়। তো এই মুহূর্তে আজান হচ্ছে মাগরিবের আজানের পরে আমি আপনাদেরকে একটু লালচাঁদ ভাইয়ের যে অন্যান্য প্রজেক্ট এটি দেখানোর চেষ্টা করব। তো একটু মিউটে থাকি, আপনারা যারা আমার নিয়মিত দর্শক তারা অবশ্যই সাথেই থাকবেন।
এখানে কিন্তু তার ওই পাশে একটা কপির প্রজেক্ট আছে, এই পাশে একটা তাদেরকে আমার প্রজেক্ট থেকে লাইভ সংযুক্ত হব। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।